এখানে কি হচ্ছে দেখুন তো প্রিয় দর্শক, আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে কিভাবে টেনে হিঁচড়ে তার মূর্তিটি ভাঙা হচ্ছে এখানে আপনারা দেখুন, লক্ষ্য করুন একটু। আজকের এই দিনে ছাত্র আন্দোলনের যে বিজয়ের দিনে শেখ মুজিবুর রহমানের যে মূর্তিটি ছিল তারা সেটা দড়ি দিয়ে ভেঙে ফেলতেছে, গুঁড়িয়ে দিতেছে। তো আপনারাও সেই ভিডিওটি লক্ষ্য করতেছেন আমার সাথে সাথে, আমিও দেখতেছি যে কিভাবে একটা মূর্তিকে ভেঙে গুঁড়িয়ে দিচ্ছে। আসলে যদিও ইসলামে মূর্তি সমর্থন করে না, কিন্তু এই মূর্তি তারা স্থাপন করেছিল ইসলামকে উপেক্ষা করে, সেটি আজকে ভেঙে গুঁড়িয়ে দিচ্ছে ইসলামের ছাত্র জনতা এবং যারা ইসলামকে মানে তারা। তো আরেকটি ভিডিও দেখুন এখানে, এই যে দড়ি দিয়ে, এই দড়ি দিয়ে টেনে টেনে তাকে একদম মানে কি আর বলবো, সম্মান যাকে এক সপ্তাহ আগেও যাকে সম্মান দিতে বাধ্য, সে মানুষটিকে সবাই দড়ি দিয়ে টেনে হিঁচড়ে ভেঙে ফেলতেছে। তো সম্মান কিন্তু বেশি দিন থাকে না যদি আপনি সম্মান ধরে রাখতে না জানেন। সুপ্রিয় দর্শক, আসলে সম্মান হচ্ছে মানুষের আচার ব্যবহার, মানুষের শিষ্টাচারের মধ্যে। মানুষ তার সম্মানটুকু যদি ধরে রাখতে পারে তাহলে সে সম্মান নিয়ে বাঁচতে পারে, যদি সে সম্মানটুকু সে ধরে রাখতে না পারে তাহলে সে বেশি দিন বাঁচতে পারবে না এবং সে সম্মানটুকু ধরে রাখতে পারবে না।